হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম একটা খামারে, দুগ্ধবতী খামারের দুগ্ধবতী গাভীর ওলানের যে সমস্যা সেটা আপনাদের সামনে দেখাবো।
এখন যে গাভীটি দেখতে পাচ্ছেন মূলত এই গাভীটিরই সমস্যা। এটাকেও ম্যাস্টাইটিস বা ওলান প্রদাহ বলে থাকে। এই গাভীটির প্রায় 15 লিটার পর্যন্ত দুধ দেয়। মূলত বিভিন্ন কারণে ওলান প্রদাহ দেখা দেয়, যেটা পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। তাই অবশ্যই আমার পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন আক্রান্ত বাটের দুধের যে রং সেটি আপনাদের দেখাচ্ছি। দেখুন কি অবস্থা, একদম ঠিক জলের মতন। এবং আক্রান্ত বাট বাদে পরবর্তী অন্যান্য যে বাটগুলো আছে তার দুধের রং কিন্তু একদম সাধারণ দুধের মতোই। আক্রান্ত স্থানটি এই পাশ অল, একদম এই পাশের পুরো অংশ আপনারা সবাই দেখলেন, একদম উপর থেকে অল এই সাইড বরাবর ফুলে রয়েছে। এখন আক্রান্ত বাট বাদে অন্যান্য বাটের দুধগুলো কিন্তু একদম ঠিক সাধারণ দুধের মতন আপনারা দেখতে পাচ্ছেন, একদম সাধারণ দুধের মতোই। যা হোক, আপনাদের অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।